আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য তার উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে সৃষ্টি শুরু থেকে আপনি ক্ষমতার চেয়ারে বসাও মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি বলাম মালিক আমার ক্ষমতার কোনো গপ্তি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার এই ক্ষমতা থেকে নামাতে পারবে না করা যাবে এই যে আপনার ফ্যাসিস সরকার যে আপনারা নামাই দিচ্ছেন গণক উদ্যান করে মনে আছে পাঁচই আগস্টের কোনো বিলাই গেছে তাড়াতাড়ি মনে আছে

আল্লাহর ক্ষমতার থেকে নামলে যাবে আল্লাহ owner of